হতে চাও রাসূলুল্লাহকে ফলো করো। তুমি দুনিয়ার জামিনে ভালো পিতা হতে চাও রাসূলুল্লাহকে ফলো করো। ভালো মাস্টার হতে চাও রাসূলুল্লাহকে ফলো করো। সমাজের মাথা হতে চাও আমার রাসূলুল্লাহকে ফলো করো। ভালো নেতা হতে চাও আমার রাসূলুল্লাহকে ফলো করো। সমাজের মাথা হতে চাও আমার রাসূলুল্লাহকে ফলো করো। ভালো ডাক্তার হতে চাও আমার রাসূলুল্লাহকে ফলো করো। ভালো কমান্ডার হতে চাও আমার রাসূলুল্লাহকে ফলো করো। ভালো ব্যারিস্টার হতে চাও আমার রাসূলুল্লাহকে ফলো করো। ভালো বিচারক হতে চাও আমার রাসূলুল্লাহকে ফলো করো। আরে ভালো পিতা হতে চাও আমার রাসূলুল্লাহকে ফলো করো। ভালো ইমাম হতে চাও রাসূলুল্লাহকে ফলো করো। ভালো মুফতি হতে চাও রাসূলুল্লাহকে ফলো করো। এহ জগৎ ও পর জগতে কামিয়াবি যদি তোমরা পেতে চাও আমার রাসূলুল্লাহকে ফলো করো। আমার রাসূলুল্লাহকে ফলো করলে তোমরা কামিয়াবি পেয়ে যাবে। ওই নবী ছাড়া দুনিয়ায় কেউ হয়নি, ওই নবী ছাড়া আমরা দুনিয়ার কোনো দাম ছিল না। ওই নবী না হলে আল্লাহ দুনিয়া বানাতেন না। কেমন নবী আসেন খানিক এগিয়ে যায়, হযরতে আব্বাস থেকে বলছেন, ভাতিজা ওগো আমার নবী মুহাম্মদ, আপনাকে খানিক মিলাদ শোনাতে চাই। বলে হ্যাঁ ভাই চাচা মিলাদ শোনান। বলে শোনো বাবা, তোমার মায়ের গর্ভে যখন তুমি ছিলে তোমার জন্য কত, তোমার মায়ের জন্য তোমার দাদা আব্দুল মুত্তালিবের কাছে এসেছে মেয়েরা, আর ডেকে বলে মরলের ঘরে যদি ভুল করে তাহলে আমরা কেন করব না বলো? বলে কি এমন ভুল হয়েছে গো? বলে শোনো ওগো আব্দুল মুত্তালিব, তোমার বৌমা আমিনা এমন করেছে, শোনো আমার বৌমা আমিনা কেন সুন্দর সুন্দর আতর মাখে। বলে কেমন করে গো? বলে এই কদিন আগে স্বামী মারা গেছে, এখনো তো ইদ্দত পালন হলো না, তবে কেন এখন আতর দামি দামি মাখে? কার কাছে আতর পেয়েছে? এখন তো স্বামীর ইদ্দত পালন করতে হবে, দুঃখ থাকতে হবে, কেন আতর মাখে? বলে ওগো আব্বা শোনো, তারপরে ওগো ভাই তো শোনো, এইবারে আমার আব্বা তোমার দাদা আব্দুল মুত্তালিব।